আরে আয়নাল, আয়নাল কি করতেছো ভাই? আয়নাল,
ভাই ইন্ডিয়া থেকে শাড়ি আসছে তো নতুন, এটা একটু কাটিং করতেছে।
এটা কি একবারে কি ডিজাইনার শাড়ি, একেবারে নতুন কালেকশন এটা?
জি জি, একেবারে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা এই শাড়িটা কি একেবারে লেটেস্ট আসছে একবারে? হ্যাঁ, আচ্ছা, এটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা লেটেস্ট। হ্যাঁ, দেওয়া যাবে।
ও, এগুলো কি একেবারে আনকমন শাড়ি, একেবারে লেটেস্ট কালেকশন।
জি জি।
শাড়িটা দেখেন একদম স্টোন ওয়ার্ক করা, একদম লাক্সারি পার্টি, এগুলো প্রিমিয়ার কোয়ালিটি। আচ্ছা, শাড়িটা একটু খুলে দেখাও, হ্যাঁ ঠিক আছে। এই যে, আর শাড়ির সম্বন্ধে ডিটেলস বইলো, হ্যাঁ ঠিক আছে, কাপড়, কাজ, কম্বিনেশন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে।
ও আচ্ছা, ও এটা সিল্কের উপরে, হ্যাঁ।
জি জি,
কাজগুলো যে স্টোন যে এগুলো আছে, এগুলো কি একদম real stone?
Real stone, real.
ও রিয়েল স্টোনের মধ্যে কাজ করে। ও আবার মাঝখানে আমরা সুতোর কাজও দেখতেছি, পিটানো কাজ, এটা কি পাশি কাজ করা?
জি জি, পাঁচটি কাশ্মীরি আছে না, একদম কাশ্মীরি কাজ এগুলো আপনার খুব। হ্যাঁ, কাজের ফিনিশিং দেখেন এগুলো।
কাশ্মীরি কাজ করা, একদম খুব সুন্দর। হ্যাঁ, ওয়াও, খুব নাইস একদম। অ্যাকচুয়ালি শাড়ির মেন সৌন্দর্য হলো পাড়াচল, পাড়াচল সুন্দর হলে শাড়ি খুব সুন্দর লাগে, পুরো অল ওভার কাজ করা।
আর এই যে স্টোনটা দেখতেছেন, এটা কিন্তু গোল্ডের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার একটু ম্যাট টাইপের আর কি, গোল্ডেন একটু ম্যাট, ঠিক আছে,
হুম, ও আচ্ছা আচ্ছা, একেবারে একেবারে প্রিমিয়ার কোয়ালিটি এগুলো একবারে, হ্যাঁ, Latest collection.
প্রিমিয়াম কোয়ালিটি। কিছু গোল্ড, কিছু স্টোনের কালার আছে একদম লোকাল স্টোনের মতো, ওরকম না, এটা একটু একটু ডিফারেন্ট আছে।
আচ্ছা বলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বডির মেটেরিয়ালসের সম্বন্ধে বলো একটু কষ্ট করে।
বডির ম্যাটেরিয়ালস কি বলবো, এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এটা।
হুম,
আর ম্যাটেরিয়ালস যে সুতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একেবারে পিওর, এটা কিন্তু হাতের কাজ, একদম সুই সুতা দিয়ে করা। এই যে এটা দেখছেন, সুই সুতা দিয়ে করা এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি এই শাড়িতে একটা স্টিকার দেখতে পাচ্ছি, স্টিকারটা ওই যে কোথায় স্টিকারটা, মানে এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল শাড়ি, এই স্টিকারটা দেখতে যাচ্ছি, একটু কষ্ট করে দেখাবা?
আচ্ছা, সবই দেখাবো, একটু দেখাবো এখানে, কারণ এটা তো আমি ইয়া হয় নাই, খোলা হয় নাই তো ফার্স্ট টাইম।
আচ্ছা ঠিক আছে। ও ইনটেক শাড়ি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যার কাপড়ের কোয়ালিটিটা দেখেন,
ওয়াও নাইস, একেবারে খুবই সুন্দর এবং সফটের মধ্যে রিল্যাক্সফুল শাড়ি হবে। আপনি যে কোনো লাক্সারি পার্টিতে পরতে পারেন, আপনি কল্পনা করতে পারবেন এত একটা সুন্দর কোয়ালিটির শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একবারে। ও ব্লাউজটা তো আরও নাইস।
ব্লাউজ
ও এটা কি ব্লাউজ পিস?
ব্লাউজ তো
ওয়াও, দারুণ একটা ব্লাউজ পিস দেখেন, দুই হাতে পিঠে কাজ করা, পুরো শাড়িটা দারুণ কাজ করা, ঠিক আছে, পুরো অল।
হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে আপনার, থ্রি কোয়ার্টার ফুল
ও অনেকে চাচ্ছেন যে আমি থ্রি কোয়ার্টার টাইপের বা লং ব্লাউজ পরবো, সেটা দিয়ে বানাতে পারেন। হিউজ পরিমাণ কাপড় দিয়েছে এখানে, পুরো শাড়িটা পুরো অল ওভার কাজ করা।
কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, কিছু এই যে ব্র্যান্ডের লোগো আছে,
পুরো শাড়িটা দেখাও, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, আমরা দেখাচ্ছি আপনাকে। আর সবচেয়ে বড় কথা কালারটা এত নাইস কম্বিনেশন, এই যে দেখেন একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি লোগো দেওয়া আছে, original Indian premium quality logo দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট শাড়ি। আচ্ছা, এই টাইপের শাড়ি পেতে হলে কোথায় আসতে হবে বলে দাও?
সে মনে রেখো sari green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আচ্ছা, এই ব্রাঞ্চে আসলে আপনি এই ধরনের ইনটেক একেবারে আনকমন শাড়িগুলো আমাদের এই এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ এখানে আসতে পাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের শোরুমটা হলো Elephant Road branch, Green Swarnika, দ্বিতীয় তলা। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। PARMA COLLECTION আপনারা জানেন সবসময় আপডেট লেটেস্ট কালেকশন দেখায়। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।